motichur laddu কিন্তু আমাদের সবারই বেশি পছন্দের, আর আমরা বাজার থেকেও কিন্তু এটা চড়া দামেই কিনে থাকি। আর ঘরেই যদি এত মজাদার মতিচুর লাড্ডু তৈরি করে নেওয়া যায় তাহলে বাহির থেকে কিনে আনার কোনো প্রশ্নই আসে না। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম Mou vlog নতুন একটি ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে শেয়ার করব মতিচুর লাড্ডুর রেসিপি। এজন্য আজকে প্রথমে আমার লাগছে বুটের ডাল। আমি বুটের ডাল দিয়ে আজকে মতিচুর লাড্ডুটা শেয়ার করব। পরে অন্য কিছু যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, তাই দিয়ে আমি শেয়ার করে দেখাবো। যাই হোক, প্রথমে এটা আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম, একেবারে নরম হয়ে গেছে। এ পর্যায়ে এটাকে আমি প্রথমেই হচ্ছে একটা ব্লেন্ডার জারের ভিতর নিয়ে ব্লেন্ড করে নেব। এটা তোমরা শিলপাটায়ও বেটে নিতে পারো, কিন্তু আমি একটু আলসামি আমার বেশি, তো এই জন্য আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। যাই হোক, ব্লেন্ড করা হয়ে গেলে এটা কিন্তু একেবারে মিহি হয়ে গেছে। কেমনটা মিহি হয়েছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই তো দেখো, অনেকটা মিহি করে নিয়েছি। আর এতে কিন্তু আমি পানি ব্যবহার করেছি জাস্ট অল্প, বেশি পরিমাণ কিন্তু পানি দেওয়া একেবারেই যাবে। এবার আমি এখানে তেল নিয়ে নিয়েছি। তেলটা অল্প পরিমাণেই নিবা, বেশি কোনোই দরকার নেই। এখানে অল্প অল্প করে চামচ দিয়েই দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে হাত দিয়ে দিতে পারো, কিন্তু আমার ব্যাটারটা একটু নরম দেখতেই পাচ্ছ, এজন্য আমি চামচ দিয়ে জাস্ট এপিট ওপিট করে একটু ব্রাউন কালার হয়নি, জাস্ট একটু ভাজা হয়েছে বুঝেছি যখন, তখনই আমি এটাকে নামিয়ে নিয়েছি। আর নামিয়ে নিয়ে এরকম গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি, মানে ছোটো ছোটো করে ভেঙে নিচ্ছি। এটা কিন্তু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা যখন হয়ে যাবে এ পর্যায়ে আমি ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি ভেঙে ভেঙে। দেখতেই পাচ্ছ আমি কিভাবে ভেঙে দিচ্ছি, তোমরা যেভাবে ইচ্ছা ভেঙে দিতে পারো। এবার এটাকে আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে একেবারে হচ্ছে গুঁড়া গুঁড়া করে নেব, মানে যাতে এই আস্ত দানা দানাটা না থাকে। এবার আমি 1 কাপ পরিমাণ নিয়ে নিয়েছি চিনি, সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ থেকে একটু কম হচ্ছে পানি। এবার এটাকে একটা শিরা করে নেব। এটা এক তার দুই তারের শিরার কোনোই প্রয়োজন নেই, জাস্ট একটু এটা গলে একটু আঠালো আঠালো হয়ে আসলেই নামিয়ে নেব। মানে এর ভিতরে সেই আগে থেকে ঝুরি করা এটা দিয়ে দেবো। এখানে দেখতেই পাচ্ছ দারচিনি এলাচ দিয়ে দিয়েছি, সাথে সামান্য লবণ দিয়ে দিয়েছি, আরও দিয়ে দিলাম একটু ফুড কালার, এটা অরেঞ্জ ফুড কালার, তোমরা এখানে যে কোনো ফুড কালার ব্যবহার করতে পারো। আর এই যে আগে থেকে সেই ডালটা যে ভেজে রেখেছিলাম ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, সেই ডালটা দিয়ে জাস্ট নাড়িয়ে চাড়িয়ে একেবারে ভাজা ভাজা করেও ফেলতে হবে। যখন কড়াই থেকে এটা উঠে উঠে আসবে সেই পর্যন্ত এটা কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে। আর আমি এখানে কিছু বাদাম ক্রাশ করে দিয়ে দিয়েছি, আর সাথে এখানে আমি নামানোর আগে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দেবো, যাতে ঘিয়ের একটা দারুণ ফ্লেভার বের হয়। আবার নাড়িয়ে চাড়িয়ে কড়াই থেকে যখন উঠে আসবে এ পর্যায়ে আমি এটাকে উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমার কড়াই থেকে উঠে উঠে আসতেছে। এ পর্যায়ে এটাকে আমি নামিয়ে খুব ভালো করে হাত দিয়ে গোল গোল শেপ করে নিলেই হয়ে গেল দারুণ মজার মতিচুর লাড্ডু। আর এই মতিচুর লাড্ডুটা কিন্তু অনেক প্রকারভাবে অনেক ডাল দিয়ে বানানো যায়। আমি আজকে বুটের ডাল দিয়ে শেয়ার করেছি, অন্যদিন তোমাদের সাথে অন্য কিছু দিয়ে শেয়ার করবো। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবো। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।